সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি ডিমগুলা সেটা থেকে হেচারে নামাচ্ছি। এই যে দেখেন, এই ইনকিউবেটরের নিচে একটা আমি হেচার বানাইছিলাম, এখানে প্রায় 1100 ডিম জায়গা হয়ে গেছে। আর আমার আগের যে সেটার ছিল ওইটাকে আমি হেচার বানাই ফেলছি। সো এইখানে এই যে ডিম দিচ্ছি, ইনশাল্লাহ আশা করতেছি যে পার্সেন্টেজ 80% প্লাস আসবে। বাকিটা আল্লাহর হুকুম। সবাই দোয়া করবেন যাতে আমার ডিম থেকে বাচ্চাগুলো বেশি বেশি বের হয়। আর এর মাধ্যমে আমি বুঝতে পারবো যে আমি যে মেশিনটা তৈরি করলাম এটার পার্সেন্টেজ কেমন আসবে। যদি খারাপ আসে তাইলে এটাকে আবার কীভাবে ইমপ্রুভ করা যায় ওইটা ব্যবস্থা করতে হবে। আবার এই যে এখানে একটা ডিম রয়ে গেছে, এটা
কয়টা আছে?
ও একটা না।
আর নাই।
সো সবাই দেখতে পারতেছেন।